আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা ঢাকায় একত্রে হচ্ছে এবং তারা ভয়াবহ রূপ নিয়ে কিন্তু এইখানে তারা অবস্থান নিয়েছে।
সারা বাংলাদেশ দখল নিতে পারে সেনাবাহিনী, নির্বাচন না দিয়ে যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
এদিকে আজ দুপুরে তুলকালাম কাণ্ড হয় রাজধানীর ঢাকাতে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী একত্র হচ্ছে ভয়াবহ রূপ নিয়ে। অন্যদিকে সেনা প্রধানও নতুন পদক্ষেপ নেন, ডক্টর ইউনূসের উপর সরাসরি প্রভাব পড়ছে।
প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। আমরা সামলাই, ন্যারেটিভ আমরা তৈরি করি। শুয়োরের বাচ্চা, ওর সাঁটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসবো। আমি সব কয়টার লিস্ট নেই রাখবো।
শ্লীলতা আর গালিগালাজের বাম্পার ফলন এখন বাংলাদেশের রাজনীতিতে। প্রতিপক্ষ নেতার চরিত্র হননই এখন রাজনীতির যেন নতুন স্ট্র্যাটেজি। সাথে বোনাস হলো দল নিষিদ্ধ করার বিশেষ কবিরাজি ফর্মুলা।
পুলিশ হত্যা করলো, সেনাবাহিনী চেয়ে চেয়ে দেখেছে। এখন আবার সেনাবাহিনী প্রধানের এই বক্তৃতা দেখে আজকে আবার কিছু আওয়ামী লীগের যারা সমর্থক তাদের ফেসবুকে দেখলাম যে তারা অনেক নরম এই সেনাবাহিনী প্রধানের প্রতি। আসলে হয় কি, বাঙালি আপনার by nature they are very weak in administration.
আমাদের অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে লাইফ সাপোর্টে আছে, যে কোনো মুহূর্তে ফুস দম ফুরিয়ে যেতে পারে। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার সংকটাপন্ন। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের পায়ের নিচের মাটি সরে গেছে, যে কোনো মুহূর্তে ধস নামতে পারে।
হ্যাঁ, বর্তমান সরকার ডক্টর ইউনূসের পায়ের নিচের মাটি সরে গিয়েছে এবং যে কোনো সময় পতন হতে পারে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা জড়ো হতে শুরু হয়েছে এবং তারা আন্দোলন নিয়ে ঢাকার রাজপথে আসে। অন্যদিকে পিনাকী ভট্টাচার্যও একটা বক্তব্য দেন, তার বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মীরা আরও সাহস পায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বশেষ ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এবং শেখ হাসিনার পরিকল্পনা ইতিমধ্যে আজ দুপুরে বাংলাদেশে কি হবে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। তারা গোপনে থেকে কি করতেছে। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আওয়ামী লীগ কর্মীদের গোপনের অনেক কর্মসূচি এবং তারা কি করবে সবকিছু দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা একবারেই মিস করবেন না, কারণ সেই ক্লিপগুলো দেখলেই দেশের অনেক তথ্য বা গোপন তথ্য জানতে পারবেন।
প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। আমরা সামলাই, ন্যারেটিভ আমরা তৈরি করি। শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, ওর সাঁটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসবো। আমি সব কয়টার লিস্ট নেই রাখছি। শুয়োরের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়োরের বাচ্চা, হারাম জাদা। আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই, সেটা আমার বলা দায়িত্ব। সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন, তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে।
এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ শিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা। নিরস্ত্র সিরাজ শিকদারকে হত্যা করেছে শেখ মুজিব, এইটার দায় নিতে হবে। সিরাজ শিকদার আমার নেতা, আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব। শেখ মুজিবকে সিরাজ শিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব।
এগুলো নিয়ে মামলা হওয়া উচিত। এগুলো নিয়ে মামলা উচিত দাদা। এটা ১ম ক্রস ফায়ার।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে।
এটা বাংলাদেশের ১ম ক্রস ফায়ার।
সাঁতার হাড্ডি ভেঙে দেবো হারামজাদা। শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর সাঁতার হাড্ডি ভেঙে দেবো। বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি। শুয়োরের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়োরের বাচ্চা হারামজাদা।
না, তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভস কে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক। আমরা তো আসলে হাসিনা না, কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না। শেখ
হুম।
শেখ মুজিবের অবদান আমার নেতাকে হত্যা করছে, সাঁতার হাড্ডি ভেঙে দেওয়া হবে, সাঁতার হাড্ডি ভেঙে দেওয়া হবে।
মুজিবুর রহমানের জন্য আমরা আছি, আমরা হাসিনার জন্য নাই।
তুমি শেখ মুজিবকে যদি ওন করো, তুমি শেখ মুজিব,
মানে এগুলো নিয়ে দাদা, দাদা এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত। আইনগতভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত। এই যে ৩০,০০০ জাসদের নেতাকর্মীকে হত্যা করা, তার ১৫,০০০ হত্যা করা, তারপরে হচ্ছে যে তার
আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি কমিউনিস্ট ছিলাম।
না, না তারাও তো মানুষ।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে মারার বদলা আমি নেব, শুয়োরের বাচ্চা।
হুম।
তো
এবং তার এটা তো তার বক্তব্যেই আছে। সে বলেছে, "কোথায় আজ সিরাজ শিকদার?" তার মানে সে মেরেছে, মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে, এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের ১ম ক্রস ফায়ার। অতএব এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত। এবং যারা আজকে এগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না। এদেরকে পয়সা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু আসে চামড়া ব্যবসায়ী, চামড়া
পয়সা পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে ওই সময়, পয়সা পেছন দিয়ে হান্দায় দেওয়া
ব্যবসায়ী এরা চামড়া
না, না,
হবে।
চামড়া টাকা দিলে সব
এখানে এখানে ইলিয়াস
শুয়োরের।
করতে পারে।
ইলিয়াস এখানে আরেকটা বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন, কোন শিল্পী কোন, কোন জায়গার তাদেরকে ব্ল্যাকমেইলও করা হচ্ছে। আপনি তো জানেন হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল।
হুম।
যে চরিত্র হনন এবং ব্ল্যাকমেইলিং এর বহু কিছু। তো ওই হুমকিও দেয়া হচ্ছে, টাকাও দেয়া হচ্ছে। তো এই ন্যারেটিভস টা থেকে এটা নিয়ে আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে এই যে আমরা তো হাসিনাকে পছন্দ করি না। আমরা তার এইসব বিষয় জি,
কনক ভাই, একটা জিনিস বলি কনক ভাই।
হুম,
ধরেন ৩২ নাম্বারের সামনে একটা মহিলা আসলো।
হুম।
এক হুজুর আসলো ফাইজলামি করার জন্য, জাস্ট ফান করার জন্য। সে বলছে যে আমি ২ টা খতম দিয়েছি। তার
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একটি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছেন, সুতরাং তিনি ইচ্ছা করলেই অনেক কথা বলতে পারেন না।
সেনাপ্রধান কিন্তু রাজনীতিবিদ নন, সুতরাং রাজনীতিবিদরা যে ভাষায় কথা বলে তিনি তা বলতে পারেন না। এই কারণে তার বক্তব্যে আমরা যেরকম মানে জ্বালাময়ী আশা করেছিলাম সেই রকম জ্বালাময়ী হয়নি, কিন্তু তিনি সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আকল মানকে লিয়ে ইশারাই কাফি। এখন সে আকল মানরা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতর আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে আওয়ামী লীগ তো গেছেই, বিএনপিকেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনূসকেও শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যেমন তিনি বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে তিনি সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে বলেন। তার মানে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই যে দেখেন, নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে, নির্বাচন হবেই না, আমরা এরকম অনেক অনেক কথা শুনেছি। এবং এইসব কথাগুলো কিছু কিছু কিন্তু আওয়ামী লীগ লোকেরাও বলে, আবার এনসিপির লোকেরাও বলে, আবার জামাতের লোকেরাও বলে। তো এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা অনবরত শুনছি। এবং বাজারে একটা কথা প্রচলিত আছে যে ফেব্রুয়ারিতে কোনো মতে নির্বাচন হবে না, এবং অনেকে কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা মনে করে যে যদি নির্বাচন হয় তাহলে তারা ভোটে জিততে পারবে না, ক্ষমতা চলে যাবে বিএনপির কাছে। আবার এও মনে করে যে প্রশাসনের সবই কিন্তু এখন বিএনপির কথা শোনে, সুতরাং বিএনপি লেভেল প্লেইং ফিল্ডে এগিয়ে আছে, সুতরাং ইলেকশন হতে দেওয়া যাবে না। কিন্তু আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বক্তব্যটা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয়। তার আগের বক্তব্যটা কিন্তু প্রচুর বিতর্কের সৃষ্টি করেছিল। যেমন আগের বক্তব্য তিনি বলেছেন যে তিনি মিয়ানমারের যে মানবিক করিডোর তার বিরোধিতা করেছেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার ম্যানেজমেন্ট যে বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই সমস্ত কাজগুলো শুধু একটা নির্বাচিত সরকারের পক্ষেই করা উচিত। তো এই সমস্ত বিভিন্ন কথা তাকে যথেষ্ট বিতর্কিত করেছিল। কিন্তু এইবার ভাষণে তিনি একদম খুব নিরিবিলি এবং সতর্ক ছিলেন। কিন্তু যতই নিরিবিলি হন, সতর্ক হন, তিনি যে ডিটারমাইন্ড বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় তিনি যে ডিটারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল। এবং তিনি প্রায় 38 মিনিট বক্তব্য রাখেন এবং পরে 1 ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে। এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার এসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না। একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, এই বিদেশে থাকা ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো বা গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু একটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি। তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। তো দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন। সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেক কি আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট বাংলাদেশে যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার
তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশে এরশাদ জমানার অবসানের পর থেকে একেবারে 24শে মানে 5ই আগস্ট 2024, এই যে সময়সীমা, যে সময়সীমার মধ্যে গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার রাজ করলো, এই সময়সীমার মধ্যে যে রাজনৈতিক ব্যবস্থা নিয়ে তুমুল বিতর্ক, রাজনৈতিক বিবাদ, সংঘাত, হরতাল, ধর্মঘট, রাজনৈতিক হত্যা, মারামারি, কাটাকাটি অনেক কিছু হয়েছে, তা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে। এবং শেখ হাসিনার 16 বছরের সরকারের বিরুদ্ধে বিএনপির আন্দোলনের যে অন্যতম ইস্যু ছিল, সেগুলি তার মধ্যে এক নম্বর দাবি ছিল যে নির্বাচনগুলি, হাসিনা জমানার নির্বাচনগুলি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করতে হবে। এটাই বিএনপির অন্যতম দাবি ছিল, যে দাবি শেখ হাসিনা সরকার মানেনি।
তারা কেন মানেনি? মানেনি এই জন্যে যে তাদের বক্তব্য ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখন আর বাংলাদেশের সংবিধানে নেই। সংবিধানে কেন নেই না, শেখ হাসিনা সরকারি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করেছিল। তার কারণ তাদের বক্তব্য ছিল যে এইটাকে অসাংবিধানিক বলেছিল হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ, ফলে সরকার হাইকোর্টের রায়কে শিরোধার্য করে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে বাতিল করেছে। এটা সরকারের যুক্তি। বিএনপির যুক্তি ছিল যে সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয় যে সেখানে মানে কোনো পরিবর্তন করা যাবে না, সরকার চাইলেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে পারে এবং স্বচ্ছ নির্বাচন দিতে পারে। আওয়ামী লীগ সরকার সেই দাবি কর্ণপাত করেনি সেই দাবিতে। এখন আসি যে এই তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা কি। তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা হচ্ছে যে দুটি পূর্ণাঙ্গ সরকারের মধ্যবর্তী 3 মাসের জন্য এই সরকারটি গঠিত হবে, যে সরকার নির্বাচন পরিচালনা করবে। অর্থাৎ মূলত নির্বাচন এবং নির্বাচন কেন্দ্রিক সিদ্ধান্ত নেওয়ার জন্যেই এই সরকার গঠিত হবে এবং তারপর এই সরকার আবার বিদায় নেবে, নতুন নির্বাচিত সরকার আসবে। অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে যে সরকার আছে ক্ষমতায় তাদের অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, তাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো দরকার। এখন এই বিষয়টা আলোচনায় এসছে সম্প্রতি। শেখ হাসিনা সরকার যখন পতন হলো 5ই আগস্ট 2024, তারপরে অনেকে ভেবেছিলেন যে বিএনপি তারা এবার বলবে যে এবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হবে, হাসিনা সরকার বিদায় নিয়েছে, আওয়ামী লীগ নেই। কিন্তু বিএনপি সেই দাবি উত্থাপন করছে না। তারা ইউনূস সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় এবং সেই নির্বাচন যাতে সম্পন্ন হয় তার জন্য তারা সরকারের উপরে প্রত্যক্ষ পরোক্ষ নানানভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছে বা সরকারকে চাপে রাখার চেষ্টা করছে। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা ফাইনালি সেটা নিয়ে এখনো অনেক প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। সেটা বিএনপি বা সরকারের সহযোগী শক্তি জামাতি ইসলামী এবং এনসিপির তরফ থেকে আসছে। তারা মনে করছে যে ফেব্রুয়ারি মাসটা মোটেই নির্বাচনের জন্য খুব সুবিধাজনক সময় নয়। যাই হোক, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কিভাবে আলোচনায় এলো তার কারণ হচ্ছে যে গত 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে 50তম শাহাদাত দিবস, মৃত্যু যেদিনে তিনি শহীদ হয়েছিলেন, তার বিক্ষুব্ধ সেনারা তাকে সপরিবারে হত্যা করেছিল। এবছর 15ই আগস্ট ছিল তার মৃত্যুর 50তম বার্ষিকী। এই 50তম মৃত্যুদিনে শেখ হাসিনা তিনি দলের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এগুলি সবই আপনারা জানেন। সেই দীর্ঘ ভাষণের একেবারে শেষ লগ্নে এসে তিনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হোক, সেই নির্বাচনে মানুষ, বাংলাদেশের মানুষ আমাদের রাখলে আছি, না রাখলে নেই। অর্থাৎ
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু এই আজকে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা বা সেনাপ্রধান কি বলবেন বা দেশের বর্তমান অবস্থা, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।